আচ্ছা, তুমি কি চাইছো যে তুমি নিজের ক্রাশকে বা নিজের বয়ফ্রেন্ডকে বা নিজের হাজব্যান্ডকে সবসময় তোমার কথা চিন্তা করুক, বা তোমার কথার মধ্যে তোমার চিন্তার মধ্যে ডুবে থাকুক, সবসময় তোমাকে মিস করুক? সে যখন ঘুমাতে যাবে তখন তোমার কথায় চিন্তার মধ্যে ডুবে থাকবে, যে যখন প্রথমে উঠবে সবচেয়ে আগে তোমার কথাটা মনে করবে। তুমি কি এরকম চাইছো? যদি তুমি এরকম চাইছো তাহলে এই ভিডিওটা তোমার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি তোমাকে এমন তিনটে সাইকোলজিক্যাল ট্রিকের কথা বলবো, যেটাকে তুমি যদি ফলো করো তাহলে সেই মানুষটার কাছে তুমি খুব ইজিলি যে একটা জায়গা বানাতে পারবে এবং সেই মানুষটা নিজের মন থেকে তোমাকে চাইলেও তোমাকে বার করতে পারবে না, সবসময় তোমার কথার মধ্যে তোমার চিন্তার মধ্যে ডুবে থাকবে। তো আজকের এই ভিডিওটা তোমার জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর বিলিভ করো, এই সমস্ত জিনিসগুলো কিন্তু কোনো ব্ল্যাক ম্যাজিক নয়, কোনো কালা জাদু নয়। এই সমস্ত জিনিসগুলো হচ্ছে সাইন্টিফিক এবং ইমোশনাল ইন্টেলিজেন্সি বেসড ট্রিক, যেগুলোকে তুমি যদি ফলো করো তাহলে খুব ইজিলি সেই মানুষটার মনে তোমার জায়গা তৈরি করতে পারবে। সেই মানুষটা তোমাকে চাইলে তোমাকে ভুলতে পারবে না, সবসময় তোমার কথা সেই মানুষটা কিন্তু চিন্তা করবে। আর আজকের এই ভিডিওতে তুমি বিলিভ করো, আজকের এই ভিডিওতে শুধু কথা বলবো না, একদম নর্মাল কথা বলবো না, আজকে এই কথার মধ্যে যে সাইকোলজিক্যাল ট্রিক বলবো তার সঙ্গে তোমাদেরকে কিছু স্পেশাল টিপস দিব, কিছু প্র্যাকটিক্যাল স্টেপের কথা বলবো, যেগুলোকে ফলো করলে তুমি যে কোনো মানুষের মনে নিজের জন্য খুব ইজিলি জায়গা তৈরি করতে পারবে। তো চলো ভিডিওকে স্টার্ট করি। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা তোমরা আমাকে এই মুহূর্তে দেখছো ইউটিউব চ্যানেল কিছু অজানা কথায়। যদি চ্যানেলে নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওকে স্টার্ট করি। যে তিনটে সাইকোলজিক্যাল ট্রিকের কথা বললাম, কোনো মানুষের মনে নিজের জায়গা তৈরি করা বা যদি চাইছো যে কোনো মানুষটা সবসময় তোমাকে মিস করুক, সবসময় তোমাকে মনে করুক, তা প্রথম যে স্টেপটা হচ্ছে সেটা হচ্ছে মিস্ট্রিয়াস তৈরি করা, নিজেকে মিস্ট্রিয়াস বানানো। দেখো, যতক্ষণ পর্যন্ত তুমি সামনের মানুষটার মনে নিজের জন্য কিউরিওসিটি না জন্ম করতে পারো, সেই মানুষটা তোমার জন্য কিউরিওসিটি না তৈরি করতে পারো, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের মনে তুমি জায়গা তৈরি করতে পারবে না। তখন পর্যন্ত কোনো মানুষ তোমাকে সবসময় মনে করবে না, তোমাকে মিস করবে না, কারণ সে মানুষটার মনে তোমার নিয়ে কোনো কিউরিওসিটি নেই। তো কিউরিওসিটি প্রথম ফার্স্ট তৈরি করতে হবে, তার জন্য দরকার আছে নিজেকে মিস্ট্রিয়াস তৈরি করা। সাপোজ তুমি তুমি নিজের ইমোশনস, নিজের ফিলিংস খুব তাড়াতাড়ি এক্সপোজ করে দাও সামনের মানুষটার কাছে, তো এবার বলো সেই মানুষটার মনে তুমি জায়গা তৈরি করতে পারবে? সেই মানুষটা তোমাকে মিস করবে, তোমার কথা মনে করবে? কারণ করবে না। কারণ এটাই যে সে মানুষটার আর তোমার সম্বন্ধে জানার কোনো কিছু নেই, সে মানুষটা অলরেডি তোমার সম্বন্ধে সব কিছু জানে, কারণ তুমি অলরেডি সব কিছু তাকে বলে দিয়েছো। তো যখনই সেই মানুষটা সব কিছু তোমার সম্বন্ধে জেনে যাবে, তখন সেই মানুষটার কাছে তুমি কিন্তু ফর গ্রান্টেড, তোমার কোনো ভ্যালু থাকবে না, কারণ সে মানুষটার জন্য কিউরিওসিটি তুমি তৈরি করতে পারোনি। আর এখন যদি তুমি নিজের ইমোশন, নিজের ফিলিংস যদি তুমি এক্সপোজ করাটা বন্ধ করে দাও তার সামনে, তো অলওয়েজ সে মানুষটা তোমার সম্বন্ধে আরও বেশি জানার চেষ্টা করবে যে তুমি কি আছো, তুমি কেন বেশি কথা বলছো না, এই নানা ধরনের প্রশ্ন তার মনের মধ্যে চলতে থাকবে, কারণ তুমি নিজেকে মিস্ট্রেস বানিয়ে রেখেছো। তো মিস্ট্রেস বানালেই সামনের মানুষটার মনের মধ্যে কিউরিওসিটি সবসময় জন্ম হবে। এখন তুমি কি করবে নিজেকে মিস্ট্রেস বানানোর জন্য? সবচেয়ে প্রথমে মনে রাখবে যে সব কথার উত্তর সঙ্গে সঙ্গে দেওয়া দরকার নেই। তুমি যদি তার কথাটা শুনছো তাহলে শুনতে থাকো, নিজের থেকে কিছু বলার কোনো দরকার নেই। সে যদি যদি কোশ্চেন করে তাহলে খুব শর্ট ফর্মে তার উত্তরটা দাও, খুব বেশি লম্বা এক্সপ্লেন করার দরকার নেই। তো নিজেকে যতটা তুমি শর্ট করে রাখবে, যতটা তুমি কম কথা বলবে, সে সময় তোমাকে একটা গুড লিসনার হয়ে যেতে হবে। তো যত কম কথা বলবে এবং যতটা দরকার ততটাই বলবে, তাহলে তোমার মনের সম্বন্ধে তার মনের মধ্যে একটা কিউরিওসিটি জন্ম হবে। যদি সবসময় নিজের দিক থেকে কথা আরম্ভ করার চেষ্টা করবে না, নিজের দিক থেকে আগা আরম্ভ করবে না যে তোমার বেশি ইন্টারেস্ট আছে, তুমি বেশি এক্সাইটেড আছো, একদম না। যদি এরকম পজিশন ক্রিয়েট হয়ে গেছে, সামনাসামনি দেখা হয়ে গেছে, তোমার মনে হচ্ছে যে হ্যাঁ কথা যদি না বলি তাহলে সে মানুষটা ভাববে যে তুমি তাকে ইগনোর করছো, তোমার তো এরকম ইন্টেনশন নেই যে তুমি তাকে ইগনোর করছো, তুমি জাস্ট একটা সাইকোলজিক্যাল ট্রিক ফলো করছো। তো তোমাকে তার সঙ্গে কথা বলতে হবে একটা ফর্মালিটি হিসাবে, একদম এক্সাইটেডমেন্টের সঙ্গে নয়, একদম তাকে বুঝতে দিলে হবে না তুমি তার সঙ্গে তার সঙ্গে কথা বলে তুমি এক্সাইটেড আছো, একদম নর্মাল কথা বলতে হবে যেটা ফর্মালিটি বেসড। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে সেই মানুষটার থেকে কোনো কোশ্চেন আসছে কিনা, কোনো উত্তর আসছে কিনা, সে কিছু জানতে চাইছে কিনা। আর সে যদি কিছু কোশ্চেন করে, কিছু জানতে চায়, তখনও তোমাকে খুব শর্ট উত্তর দিয়ে সেখান থেকে যত সম্ভব নিজেকে দূরে সরিয়ে নিয়ে যেতে হবে যত তাড়াতাড়ি, কারণ তুমি তার মনের মধ্যে নিজের জন্য একটা কিউরিওসিটি জন্ম দিতে চাইছো। দেখো এখানে সাইকোলজি কীভাবে কাজ করে। দেখো আমাদের ব্রেন যেটা আছে না, আমাদের ব্রেন কোনো জিনিসকে কিন্তু খালি রাখতে জানে না, সবসময় সেটাকে কিন্তু কমপ্লিট করার চেষ্টা করে। তো যখনই কোনো কথা বা কোনো বিহেভিয়ার, কোনো আচরণ যদি তোমার সেই মানুষটার কাছে যদি ইনকমপ্লিট থাকে, তখন তার ব্রেন কিন্তু এই জিনিসটাকে কমপ্লিট করার জন্য নানা ধরনের অ্যাজাম্পশনস তৈরি করে দেয়, নানা ধরনের চিন্তা আরম্ভ করে দেয়। কিন্তু তার কাছে তো কোনো কনসেপ্ট ক্লিয়ার নয়, কোনো কিছু ক্লিয়ার নয়, তার ব্রেন জাস্ট অ্যাজাম্পশন করতে আরম্ভ করেছে যে এই কথাটা বললো, এই কথাটা পর হয়তো এই কথাটা হতে পারতো বা ওই কথাটা হতে পারতো। অ্যাজাম্পশন কোনো দিন পারফেক্ট হয় না, সেই জন্য তার ব্রেন কিন্তু নানা ধরনের কোশ্চেন আনসার কিন্তু ফিট করতে লাগবে। ধরো তুমি কোনো একটা কোশ্চেন তার ব্রেনের মধ্যে এসছে, তো একটা কোশ্চেন একটা আনসার ফিট করলো, সেটা কিন্তু যেহেতু অ্যাজাম্পশন তার জায়গায় আবার একটা রিপ্লেস করবে, তার জায়গায় আবার একটা রিপ্লেস করবে। কেন? তার ব্রেনের কাছে কিন্তু কোনো রকম ক্লিয়ার কনসেপ্ট নেই, সে শুধুমাত্র অ্যাজাম্পশন করছে এবং কন্টিনিউসলি করে যাবে। এটাই একটা সবচেয়ে বড় রিজন যে সব মানুষটা সবসময় তোমাকে মনে রাখবে থ্রু, কারণ সে সেই জিনিসটাকে ক্লিয়ার করতে চাইছে, তার ব্রেন ক্লিয়ার করতে চাইছে। এই জন্য তুমি তার মাইন্ডে সবসময় থাকবে এবং সেই মানুষটা সবসময় তোমাকে মিস করবে যে কি এমন কথা সে কমপ্লিট করলো না, কি এমন কথা সে আমার থেকে লুকাচ্ছে, কি এমন কথা সে আমার সঙ্গে বলতে চাইছে না, কি তার পিছনে আছে আমাকে জানতে হবে। এই নানা ধরনের কিউরিওসিটি তার মনের মধ্যে যতদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত সেই মানুষটা তোমাকে কোনো দিন ভুলতে পারবে না, সবসময় তোমাকে মিস করবে এবং তুমি খুব ইজিলি সেই মানুষটার মনের মধ্যে একটা জায়গা তৈরি করতে পারবে। আর দ্বিতীয় যে সাইকোলজিক্যাল ট্রিকটা হচ্ছে সেটা হচ্ছে ট্রিগার his ego gently. তোমাকে তার ইগোকে ট্রিগার করতে হবে, মানে তার ট্রিগারকে একটু পুশ করতে হবে, একটু ধাক্কা দিতে হবে। তার ইগোকে হার্ট করলে চলবে না, তার ইগোকে জাস্ট একটু পুশ করা। কিভাবে করবে? যে সেই মানুষটাকে তোমাকে বুঝিয়ে দিতে হবে যে সেই মানুষটা স্পেশাল আছে তোমার জন্য, কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট না। যখনই তিনি নিজের ইম্পর্টেন্সিটাকে বুঝতে পারবে না, কিন্তু সেই ইম্পর্টেন্ট নয়, কিন্তু সেই স্পেশাল আছে, কারণ তুমি তাকে স্পেশাল ফিল করাচ্ছ।
তাকে ইম্পর্টেন্ট ফিল করাচ্ছ, কিন্তু খুব প্রয়োজনীয় সেরকম কোনো ব্যাপার নয়। কিন্তু যখনই সেই মানুষটা এরকম ফিল করতে লাগবে না, তখনই তার মধ্যে একটা একটা কিউরিওসিটি জন্ম হবে, এক ধরনের চিন্তা আরম্ভ হবে। একটা কথা সবসময় মনে রাখবে জানো কি, যে ইগো এবং অ্যাটাচমেন্টের মধ্যে জানো খুব একটা খুব একটা মধুর খেলা চলে। কারণ দেখো, যখন ওই মানুষটাকে এই জিনিসটা ফিল হয়ে যাবে না যে সে মানুষটা তোমার কাছে রিপ্লেস নয়, তুমি চাইলেও সেই মানুষটাকে রিপ্লেস করতে পারবে না, তখনই সেই মানুষটা কিন্তু নিজেকে একটা ইম্পর্টেন্ট ওয়ান পার্সন হিসাবে ভেবে নেবে এবং তোমার ভ্যালু সবসময় তার কাছে কম হয়ে যাবে। তো এটাই হচ্ছে ইগো আর অ্যাটাচমেন্টের খেলা। এখানে তোমাকে নিজের কাজটা করতে হবে যে তুমি স্পেশাল আছো কিন্তু খুব প্রয়োজনীয় নয়। নিজেকে নিডি দেখানোটা বন্ধ করতে হবে যে তুমি নিডি আছো, এটা একদম চলবে না। তোমাকে কি করতে হবে দেখো, সেই মানুষটা যদি তোমার জন্য কোনো ভালো কাজ করে, করতেই পারে, তোমার বয়ফ্রেন্ড আছে, তোমার হাজব্যান্ড আছে, বা সেই মানুষটা তোমার ক্রাশ আছে, তার সঙ্গে প্রায় দেখা হচ্ছে, সেই মানুষটা ধরো কোনো ভালো একটা কাজ করে দিল যেটা তোমার দরকার ছিল, তো তুমি তাকে কীভাবে thanks করবে? তুমি জেন্টালি নর্মালি তাকে কীভাবে thanks করবে যে ভাই তুমি এই কাজটা করে দিয়েছো ফ্রেন্ডস, খুব ভালো করেছো, thank you very much. তুমি যদি না করতো তো আমার জন্য খুব প্রবলেম ক্রিয়েট হয়ে যেত, কারণ আমার দ্বারা এই কাজটা সম্ভব ছিল না, তুমি করে দিয়েছো, thank you very much. আমি বুঝতেই পারছি না তুমি না থাকলে কি হতো। আমরা কি করলাম, সেই মানুষটাকে ইম্পর্টেন্সই দিতে গিয়ে এতটা ইম্পর্টেন্ট করে ফেললাম যে নিজের ইম্পর্টেন্সিটাকেই আমরা লো করে দিলাম, নিজের গুরুত্বটাকেই শেষ করে দিলাম। তো আজকে যদি এই কথাটা তুমি এইরকম না বলে যদি ঠিক যদি এইরকমভাবে বলতে পারো, এটা কিন্তু শিখতে হবে। এই কথাগুলো বলা একটা আর্ট, এটা কিন্তু তোমাকে শিখতে হবে যে দেখো তুমি এই কাজটা করে দিলে তার জন্য অনেক অনেক thank you, আমি জানি এটা খুব হেল্প হয়েছে আমার, আমি যদি এই কাজটা করতাম তো একটু প্রবলেম হতো, একটু সময় লাগতো, কিন্তু তুমি করে দিলে খুব তাড়াতাড়ি, thank you very much. এইটা কি হলো জানো তো, এটা তাকে থ্যাঙ্কসও করা হয়ে গেল এবং তাকে এই জিনিসটাও বুঝিয়ে দেওয়া হয়ে গেল যে সে যদি করতো নাও করতো তাহলে তুমি এই কাজটা করে নিতে, হতে পারতো কিছু সময় লাগতো, একটু কঠিন হতো, কিন্তু তুমি করে নিতে এই কাজটা। তো সুতরাং তাকে থ্যাঙ্কসও বলা হয়ে গেল এবং নিজের ইম্পর্টেন্সই, নিজের ভ্যালুটাকেও তাকে বুঝিয়ে দেওয়া হলো। তো এই জন্য দরকার আছে নিজের ভ্যালু, নিজের ইম্পর্টেন্সিটাকে না হারিয়ে তাকেই স্পেশাল ফিল করানো এবং নিজেকে নিডি দেখানোটা তোমাকে বন্ধ করতে হবে। যখনই তুমি নিজেকে নিডি দেখানোটা বন্ধ করবে তখনই সেই মানুষটার কাছে একটা একটা মেসেজ যাবে। সেই মেসেজটা কি জানো তো? সেই মেসেজটা হচ্ছে যে আমি কি এমন একটা কাজ করি যার কাছে আমি তার কাছে আরও ইম্পর্টেন্ট হয়ে যাই। সে ইম্পর্টেন্ট মনে করে কিন্তু আমাকে প্রয়োজন মনে করে না। কেন মনে করে না? সে আমাকে স্পেশাল ফিল করায় কিন্তু তার কাছে খুব প্রয়োজনীয় আমি, এটা কেন হয় না? তো সে নিজেকে তোমার কাছে প্রয়োজনীয় হওয়া চায়, সে নিজেকে তোমার কাছে ইম্পর্টেন্ট হওয়া চায়, সে নিজেকে তোমার সামনে তুমি যেন তার কাছে নিডি থাকো, এইরকম সে তৈরি করার চেষ্টা করবে এবং এই জন্য সে আরও এফর্ট লাগাবে, আরও আরও চেষ্টা করবে এবং এই এফর্ট এবং এই চেষ্টার মধ্যেই সে মানুষটা সবসময় তোমাকে মনে রাখবে, সবসময় তার মাথার মধ্যে থাকবে কি এমন একটা কাজ করি যে তুমি খুব হ্যাপি হও, কি এমন একটা কাজ করি তোমার ক্লোজ আরও যেতে পারে।
তো এইভাবে অ্যাট্রাকশনস তৈরি করতে হয় যে মানুষকে স্পেশাল ফিল করাবো, কিন্তু নিজের ইম্পর্টেন্সটাকে হারিয়ে নয়, নিজের ভ্যালুটাকে হারিয়ে নয়। সে মানুষটা ইম্পর্টেন্ট আছে কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ না। নিজেকে নিডি দেখানোটা তোমাকে বন্ধ করতে হবে, তবেই তুমি কোনো মানুষের মাইন্ডে জায়গা করতে পারবে। কোনো মানুষ তোমাকে সবসময় মনে করবে। একটা নিডি মানুষকে সবসময় কেউ মনে করে না, একটা নিডি মানুষকে কেউ সবসময় চাই যে আমার থেকে একটু দূরেই থাকো, এবং তুমি যখন নিজেকে নিডি দেখাবে না, তখন সেই মানুষটাই তোমার কাছাকাছি আসার চেষ্টা করবে। আর তৃতীয় যে সাইকোলজিক্যাল ট্রিকটা হচ্ছে, সেটা হচ্ছে দেখো নিজেকে হাইড করে নেওয়া। মাঝে মধ্যে এটা খুব ইম্পর্টেন্ট হয় যে মাঝে মাঝে জানো কি হয় যে তোমার অবর্তমানে মানুষ তোমার মূল্য কিন্তু বুঝতে পারবে। তুমি যখন তার কোচে চোখের কাছে থাকবে না, তখনই সেই মানুষটা কিন্তু বুঝতে পারবে যে তোমার কি ভ্যালু, তোমার কি ইম্পর্টেন্সি। তো নিজের ভ্যালু, নিজের ইম্পর্টেন্সটাকে মাঝে মাঝে বোঝানোর জন্য দরকার আছে নিজেকে একটু সরিয়ে নেওয়া, নিজেকে একটু হাইড করে নেওয়া। সোশ্যাল মিডিয়াকে টোটালি অ্যাভয়েড করে দাও, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার কোনো দরকার নেই, নিজেকে একটু ডিস্টেন্স তৈরি করে নাও। ডিস্টেন্স তৈরি করলে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ না থাকলে কী হবে জানো তো, যে তুমি তার চোখের সামনে নেই, সেই মানুষটা হয়তো কোনো না কোনো জায়গায় তোমাকে খুঁজে বেড়াচ্ছে, এবং মোস্ট প্রবলি সে তোমাকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে খুঁজবেই খুঁজবে, যখন তুমি নিজের চোখের সামনে তোমাকে দেখতে পাবে না। আর যখন তোমাকে সোশ্যাল মিডিয়ার থেকেও মিস দেখবে, তখন তার মাইন্ডে কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন উঠবে যে কোথায় গেল, কোথায় এমন ব্যস্ত আছে, কি এমন দরকার। আর যদি সেই মানুষটা তোমাকে ফোন করে, সেই মানুষটা যদি তোমাকে মেসেজ করে, তখন তুমি তার রেসপন্স কী করে করবে যে দেখো সেই মানুষটা যদি ফোন মেসেজ করছে, তাহলে তার ফোন মেসেজের আনসার করার দরকার নেই, কুইক তো কোনো দিন না, লেট আনসার করবে। একদম ইগনোর করলে চলবে না কিন্তু, কারণ তুমি সেই মানুষটাকে ইগনোর করছো না, সেই মানুষটাকে নিজের ভ্যালুটা বোঝাচ্ছ, নিজের ইম্পর্টেন্সই বোঝাচ্ছ, সেই জন্য যে সেই মানুষটা তোমাকে সবসময় মনে রাখতে পারে। তো তাকে ইগনোর করলে চলবে না। হ্যাঁ, সে মেসেজ করলো, সেই মেসেজের দু তিন ঘন্টা পর তুমি রেসপন্স করো। সেই মানুষটা ফোন করলো, তুমি মিস কল হয়ে গেল, সেই মিস কলের তুমি রিকল করলে কখন, প্রায় দেড় দু ঘন্টা পর। দেড় দু ঘন্টা পর যখন তাকে ফোন করবে, তখন তাকে জাস্ট নর্মালি কথা বলবে, কোনো এক্সাইটমেন্ট নয়। কেন ফোন করেছিলে, কী দরকার, তাকে এটা বুঝিয়ে দিতে হবে যে তুমি নিজের লাইফে হ্যাপি আছো, একদম বিজি আছো, কোনো এক্সাইটমেন্ট ছাড়া, কোনো দেখাওয়া ছাড়া, তুমি একদম নর্মাল আছো এবং খুব হ্যাপি আছো। যখন সেই মানুষটা দেখবে যে তুমি হ্যাপি আছো, নিজের কাজে বিজি আছো, তবুও সেই মানুষটার মনের মধ্যে চিন্তা হবে, তার মাইন্ড কিন্তু বিভিন্ন রকম প্রশ্ন করতে লাগবে যে কোথায় ব্যস্ত আছে, এত হ্যাপি কেন আছে, কি এমন কাজ করছে, হতে পারে কি অন্য কারোর সঙ্গে কি ডেটে আছে, অন্য কারোর সঙ্গে কোনো রিলেশনশিপের মধ্যে আছে, আমি কি তার কাছে এত ইম্পর্টেন্ট নয়, আমি কি তা এত গুরুত্বপূর্ণ নয়, সে তো আমাকে স্পেশাল ফিল করে, সে তো আমাকে ইম্পর্টেন্ট ভাবে, তবে আমার সঙ্গে এরকম ব্যবহার করছে না, করছে কেন? তো এই যে নানা ধরনের কথা তার মাইন্ডে কিন্তু চলতে লাগবে। তো এটা তিন ধরনের সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি। দেখো একটা কথা সবসময় তোমাদেরকে বলি যে এই যে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি, কাউকে অ্যাট্রাক্ট করা, তো অ্যাট্রাকশন করা কাউকে এটা খুব বড় রকেট সায়েন্স না কিন্তু, খুব টাফ জিনিস না কিন্তু। কতগুলো জিনিসকে তোমাকে জাস্ট ফলো করতে হবে, নিজের লাইফে ইউটিলাইজ করতে হবে। কিভাবে করবে? যে দেখো রাইট টাইমে কথা বলা, রাইট টাইমে চুপ থাকা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। কখন কথা বলতে হবে, কখন চুপ থাকতে হবে, সেটা কিন্তু জানা কিন্তু খুব প্রয়োজন আছে। রাইট সিচুয়েশনকে তোমাকে আনসার করতে হবে, যখন সিচুয়েশন বুঝে উত্তর দেওয়া এবং সময় বুঝে চুপ থাকা, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আর আরেকটা জিনিস হচ্ছে যে নিজের ইম্পর্টেন্সি, নিজের ভ্যালুটাকে সব সময় ফিল করা এবং সামনের মানুষটাকেও এটা ফিল করিয়ে দেওয়া যে তুমি ভ্যালুয়েবল আছো, তোমার একটা ইম্পর্টেন্সি আছে। তো এই তিনটে জিনিস, এই তিনটে জিনিসই কিন্তু যদি তুমি খুব স্ট্রিক্টলি ফলো করো, তো ওই যে চার তিনটে সাইকোলজিক্যাল স্ট্র্যাটেজি বললাম, এটা অটোমেটিক্যালি তার মধ্যে কিন্তু পড়ে যায়। তো ল অফ অ্যাট্রাকশন যদি তুমি বুঝতে চাইছো, তাহলে তিনটে জিনিসকে, যদি কোনো মানুষকে অ্যাট্রাক্ট করতে চাইছো, তাহলে তিনটে জিনিসকে ফলো করা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। একটা কি? একটা হচ্ছে নিজের ইম্পর্টেন্সি, নিজের ভ্যালুটাকে সব সময় কিন্তু ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে, সামনের মানুষটাকেও বুঝিয়ে দিতে হবে, সঠিক সময়ে কথা বলা এবং উপযুক্ত সময়ে চুপ থাকা, সেটা কিন্তু তোমাকে বুঝতে হবে। এই জিনিসগুলোকে তোমাকে খেয়াল রাখতে হবে। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করবে, কমেন্ট অবশ্যই জানাবে এই তিনটে স্ট্র্যাটেজির মধ্যে তুমি কোন স্ট্র্যাটেজিটাকে সবচেয়ে আগে ইউজ করবে, এটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। বা এইরকম কোনো স্ট্র্যাটেজিকে তুমি আগে কোনোদিন ইউজ করেছো কি, তার রেজাল্ট পেয়েছো, আদৌ কোনো রেজাল্ট পেয়েছো কি পাওনি, সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। নিজের সেই সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবে যারা অলরেডি চাইছে যে নিজের পার্টনারের বা নিজের বয়ফ্রেন্ড, নিজের ক্রাশের মনে নিজের জন্য একটা জায়গা তৈরি করতে, বা তার মাইন্ডে এমন একটা সিচুয়েশন তৈরি করতে যে সেই মানুষটা সবসময় তাকে মিস করুক, কিন্তু তারা জানে না যে কীভাবে এটা করবো। সে সমস্ত বন্ধু বান্ধবদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবে। চ্যানেল নতুন আছে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকো, অনেক আনন্দে থাকো। Thank you very much.